দু পয়লা আগস্ট দু হাজার পঁচিশ দুর্গাপুর কোকওভেন থানার অধীন এলাকায় স্থানীয় কিছু ও বিজেপির নেতা, কিছু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায় যারা বাঁকুড়া জেলার আশুরা আশুরিয়া বাজার থেকে কৃষিকাজের উদ্দেশ্যে গরু কিনে, চোদ্দোটা গরু কিনে নিয়ে আসছিল একটা পিক আপ ভ্যানে করে। কিন্তু ওখানকার বিজেপির নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের নেতৃত্বে বেশ কিছু লোক তাদেরকে আটক করে এবং শারীরিক নির্যাতন করে এবং জোর করে জয় শ্রীরাম ধ্বনি বলানোর চেষ্টা করে এবং তাদেরকে কান ধরে উঠবস করায়, দড়ি দিয়ে বেঁধে রাখে এবং তাদের কাছে থাকা ষাট হাজার টাকা নিয়ে নেয়। এক গরিব মহিলার একটা গরু ছিল, সেই গরুটাও তারা নিয়ে নেয়। এইভাবে তাদের প্রতি অত্যাচার করে। এই পরিপ্রেক্ষিতে জমি বর্ধমান জমিয়ত উলামায়ে হিন্দের নেতৃত্বে একটা প্রতিনিধি দল আজকে অর্থাৎ দোসরা আগস্ট বিকেলবেলায় বিকেল চার ঘটিকায় তার বাড়ি যায় এবং তাদের সাথে কথা বলে, তাদের অসুবিধা সুবিধার কথাগুলো বলে এবং তাদেরকে জমিয়তের সাথে থেকে জমিয়তের সাথে আন্দোলন করার এবং জমিয়তকে পাশে নিয়ে তাদের এর সুবিচার পাবার সাথে কথা বলে এবং তারা থানাতে যায়। জমিয়তের প্রতিনিধি দল পুলিশের সাথে কথা বলে, পুলিশ বলে খুব দ্রুততার সাথে এর কাজ চলছে এবং এখনও পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং মেন মেন আসামি পারিজাত মণ্ডলকে খুব তাড়াতাড়ি অ্যারেস্ট করা হবে এবং সেই চেষ্টায় রয়েছে তারা এবং তারা খুব তাড়াতাড়ি এর সুবিচার পাইয়ে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবে বলে এই জমিয়ত প্রতিনিধিকে আশ্বস্ত করেছে। জমিয়ত প্রতিনিধির মধ্যে ছিলেন বর্ধমান জেলা জমিয়তের সম্পাদক মৌলানা ইমতিয়াজ আলী সাহেব এবং মৌলানা রহমতুল্লাহ সাহেব, মৌলানা আব্দুর রশিদ সাহেব, কারি কারি তাজউদ্দিন সাহেব এবং শান্তিবাগের হোসেন চৌধুরী সাহেব, আরও অনেকে এবং পশ্চিম বর্ধমান জেলার সভাপতি কুরবান আলী সাহেব, আরও অনেকেই এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন এবং তেনারা উনা নির্যাতিতাদের বাড়ি গিয়েছিলেন, তাদের সাথে কথা বলেছেন। তার সাথে সাথে থানায় কোকওভেন থানায় এসে দরখাস্ত দিয়ে একটা স্মারকলিপি প্রদান করেছেন যে খুব দ্রুততার সাথে যেন কাজ করা হয় এবং তারা আশ্বাস দিয়েছে কাজ করার।
আসুন মাস্টার সাহেব।
আমরা আজ এটা কোন থানা?
না না, এটা ইয়ে ভিডিও করো।
হ্যাঁ,
কোকো ওভেন থানা।
দুর্গাপুর কোকো।
কোকোভ্যান থানায় উপস্থিত হলাম। জমিয়ত উলামা পশ্চিম এবং পূর্ব বর্ধমানের সমস্ত দায়িত্বশীল কর্মকর্তারা এলাম জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে, এবং আমাদের কলকাতা জমিয়ত উলামা হিন্দের মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, যিনি বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, তেনারও প্রতিনিধি এখানে উপস্থিত হয়েছেন। আমরা সরজমিনে এসে বিষয়টা বুঝতে চাচ্ছি যে এই গত একত্রিশ তারিখে যে ঘটনা ঘটেছে তার জন্য পুলিশ প্রশাসন প্রথম থেকেই বেসিক যা করণীয় তারা করেছে। বিশেষ করে এই থানার ভূমিকা চূড়ান্ত ছিল এবং আজ পর্যন্ত এই জিনিসটাকে নিয়ে থানা তাদের নলেজে ওয়াচে রেখেছেন। আমরা জমিয়ত উলামা হিন্দের প্রতিনিধি যারা এলাম অত্যন্ত সন্তুষ্ট হয়ে যাচ্ছি। আশা করছি এরকম ঘটনা পশ্চিমবাংলার আর কোনো থানায় আর দ্বিতীয়বার ঘটবে না, এটা আমাদের বিরাট বড় আশা। এবং পশ্চিমবঙ্গ জমিয়ত উলামা হিন্দের বিভিন্ন বিভিন্ন জমিয়ত উলামার ইউনিট যারা আছেন প্রত্যেককে অনুরোধ করছি এই নিয়ে নিজের নিজের এলাকায় অহেতুক যেন গুজব ছড়ানোর কোনো প্রয়োজন হবে না। যা কিছু বলার দরকার হবে আমরা জেলার পক্ষ থেকে প্রেস রিলিজ করব এবং এরকম ভিডিও দিয়ে আপনাদের জানাবো পরবর্তী আমাদের কর্মসূচি। কিন্তু আমার মনে হয়, আমার আশা ধারণা, বর্তমান প্রশাসন যথেষ্ট সক্রিয়, তেনারা এই জিনিসটাকে আশা করছি খুব সংক্ষিপ্ত সময়ের ভেতরেই তারা গুটিয়ে নেবেন এবং অপরাধীকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা তারা করবে, এটা আমাদের ভরসা। আপনারা ভরসা রাখুন প্রশাসনের। আমরা ডেপুটেশন দিলাম, বাকি সমস্ত ইউনিটের কাছে আবার অনুরোধ করছি, I repeat, যে আপনারা যেন অহেতুক কোনো বাস অবরোধ, পথঘাট আমাদের জেলা কমিটির নির্দেশ ছাড়া আপনারা যেন হঠকারিতার সাথে কোনো কিছু সিদ্ধান্ত নেবেন না। সবাই ভালো থাকুন।
নিচে, এটা নিচে।
ঠিক।